আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আসলে এই ভিডিওটা ছিল গত এক বছর আগের, কিন্তু আজকে হঠাৎ করে কেন জানি মনে হলো যে ভিডিওটা একটা রিপ্লে ভিডিও করি, কারণ আমার কাছে খুব খারাপ একটি সময় ছিল এই সময়টা। কেননা এই সময়টায় আমি নোয়াখালীতে গিয়েছিলাম মানুষের জন্য কাজ করার জন্য। সত্যি কথা বলতে আমার এই জিনিসগুলো শেখা আমার নানুর কাছ থেকে, কিন্তু ওই দিনই আমার নানু চলে যায় পৃথিবীর থেকে। সত্যি কথা বলতে আবহাওয়া খারাপ ছিল, পরিবেশ খারাপ ছিল, শরীর খারাপ ছিল, মন মানসিকতা সব কিছুই খারাপ ছিল। তবুও উপর আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। মহান রাব্বুল আলামিন যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন, ভালোর জন্যই করেন। সত্যি কথা বলতে আমরা মানুষ আল্লাহর উপরে ভরসা করি না এবং আল্লাহর সৃষ্টি নিয়ে আমরা কখনোই আফসোস করি না যে আল্লাহ এত কিছু আমাদেরকে দিয়েছে, কিন্তু আমরা আল্লাহর ডাকে সাড়া দেই না, মসজিদে যাই না বা নামাজ পড়ি না। সবকিছু মিলিয়েই যেন এক নতুন কিছু শিক্ষা পেয়েছি আমি ওই এক বছর আগে। কিন্তু সত্যি কথা বলতে জীবনের পরক্ষণে অনেক কিছু শিক্ষা নিতে হয়, অনেক কিছু নিতে হবে। জীবন জীবিকা সবকিছুই ভালো মন্দ উপেক্ষা করেই চলবে। এটা হচ্ছে মেঘনা নদী। এই মেঘনা নদীর উপর ঘেঁষে আমরা যাচ্ছিলাম, কিন্তু আবহাওয়াটা এত খারাপ ছিল যা দেখে ভাষায় প্রকাশ করা যায় না। সত্যি কথা বলতে আমার কাছে বেশ খারাপ লেগেছিল। এবং এই রাস্তাঘাটের যে আবহাওয়াটা বা এনভায়রনমেন্ট, যে পরিবেশটা এতটাই মানে কি বলবো খারাপ ছিল, যেটা আমি আসলে সত্যি কথা বলতে আমার হৃদয় থেকে রক্তক্ষরণ হওয়ার মতো একটা অবস্থা। এবং আসলে নোয়াখালীবাসীর জন্য এবং সারা বাংলাদেশের মানুষের জন্য সবসময় দোয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।